আজ একটি মজাদার ডালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ডাল ছাড়া চলে না এমন কোনো ফ্যামিলি নেই বললেই চলে আমাদের বাংলাদেশে। আজকে এমন একটি ডালের রেসিপি করে দেখাবো, একদম সিম্পল কিন্তু খেতে অনেক বেশি মজা। সেটা হচ্ছে সজিনা ডাটার ডাল। তো আমি সজিনা ডাটার ডাল রান্না করার জন্য এখানে কিছু সজিনা ডাটা নিয়ে নিলাম।
এখন আমি সজিনা ডাটার ভেতর থেকে শাঁসগুলো আলাদা করে নিব। আর
আজকে আমি সজিনা ডাটার শাঁসগুলো আলাদা করেই রান্না করে নিব। তো আমি এই যে সজিনা ডাটাগুলোর মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। তো এখন একটা চামচের সাহায্যে শাঁসগুলো বের করে নিব। তো আমি দেখিয়ে দিব কিভাবে আমি বের করে নিয়েছি।
তো
আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি শাঁসগুলো ডাটা থেকে বের করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো শাঁস আলাদা করে নিব ডাটা থেকে। আর আমি কিন্তু এভাবেই রান্না করি, আর এইভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর ডাটাগুলো আস্ত রান্না করলে খেতে বেশি ভালো লাগে না। তো এইভাবে আমি সবসময় রান্না করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, সবগুলো আলাদা করে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো ডাটা থেকে শাঁসগুলো আলাদা করে নিব। আর ডাটা থেকে শাঁসগুলো বের করে নেওয়ার পর এই যে দেখেন কেমন হয়েছে, এই যে একদম উপরে আবরণটা আলাদা হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সবগুলো আলাদা করে নিয়েছি। তো এইগুলো হয়েছে আমি কাটার পরে। তো এখন আমি রান্না করতে চলে যাব। চলেন এবার সজিনা ডাঁটা রান্নার মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে এখানে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, তারপরে এখানে টমেটো কুচি করে নিয়েছি, আর সাথে লাগবে রসুন। তো আমি এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখন আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিব। তো আমি প্রথমে এখানে কিছু
পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো 2-3 মিনিট সিদ্ধ করে নিব। তারপরে আমি এখানে সজিনা ডাঁটাগুলো শাঁসগুলো দিয়ে দিব। তারপরে আবার নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। তো ডাল তো বলক চলে এসেছে প্রায়। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিব। তো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব একটু জিরার গুঁড়া। এখন আমি ভালোভাবে মশলাটা ডালের সাথে মিশিয়ে নিব। তো এইভাবে মিশিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সজিনাগুলো তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, 2-3টা বলক আসলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এই যে মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে টমেটোগুলো কুচি করে রেখেছিলাম এইগুলো দিয়ে দিলাম এখানে, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এইভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর আমি ঢাকনাটা তুলে দেখব কী অবস্থা, সিদ্ধ হয়েছে কিনা। তো মনে হয় সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরও আমি একটা দেখছিলাম, হ্যাঁ ঠিক আছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি বাগার দিয়ে দিব। তো আমি বাগার রেডি করছি। কাঁচামরিচ, তারপরে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে আমি বাগারটা রেডি করছি। কেউ চাইলে এখানে কাঁচামরিচের পরিবর্তে শুকনা মরিচও দিয়ে দিতে পারেন। তো এই যে রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। তো এই রান্নাটা কিন্তু খুবই সহজ, আর আমি কিন্তু খুবই সিম্পলভাবে আজকে রান্নাটা করিয়ে দেখিয়েছি।
আর এই রান্নাটা তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সজিনা ডাঁটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি। সবশেষে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা না দিলে তো রান্নার আসল টেস্টই আসবে না। ধনিয়া পাতা দেওয়ার পর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে। তো এই যে রান্না কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে দিয়েছি। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো যারা নতুন তাদের জন্য মনে করি আজকের এই রেসিপিটি খুবই উপকারী হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।